আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে যে আমাদের আমরা আসলে প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, কিন্তু খাবারের প্রতি আমরা উদাসীন। আর উদাসীনের কারণেই কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী রোগগুলো হয়। দেখা যায় আমরা সবাই রূপচর্চা করি। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, দেখা যায় আমাদের অনেকের বয়স চল্লিশের পরে চোখের নিচে কালো দাগ হয়, ঘাড়ে কালো দাগ হয়, বগলে কালো দাগ হয়, বলি রেখা পড়ে মুখে। এগুলা পড়ার কারণ হচ্ছে আমগো আমাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাওয়ার কারণে, স্যানিটেশন চেঞ্জ হওয়ার কারণে, ভালো খাবার না খাওয়ার কারণে। এই জন্য এই বলি রেখা দাগ আমাদের কি কি জন্য হয় আমরা একটু বলতেছি। এই বলি রেখা দাগগুলো হয় আমরা যদি অতিরিক্ত দুশ্চিন্তা করি, অতিরিক্ত স্ট্রেসে থাকি এবং রাতে ঘুম মারি, ভালো খাবার না খাই। আর মহিলাদের এইসব দাগ হওয়ার কারণ হচ্ছে তাদের হরমোন ইনব্যালেন্স হওয়ার কারণে, পিসিওসি হওয়ার কারণে। আর হরমোন ইনব্যালেন্স হয় আমরা লাইফ স্টাইলটা চেঞ্জ করার কারণে। আমরা সঠিকভাবে ঘুমাই না, ভালো খাবার খাই না, সাথে এক্সারসাইজ করি না। এসব কারণে আমাদের মুখে বলি রেখা দাগ এগুলো হয়। যেমন পিসিওসি হতে পারে, থাইরয়েডের সমস্যা হতে পারে, ওভার ওয়েট হতে পারে। ওভার ওয়েট যাদের হয় তাদেরও কিন্তু বলি রেখা দাগগুলো হয়। এখন আমরা এসব এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আমরা ন্যাচারাল সোর্সে কি করতে পারি? যদি আমরা ন্যাচারাল সোর্সে করতে যাই তাহলে দেখা যায় আমাদের এই বলি রেখা দাগ, ওভারওয়েট, পিসিওসি সমস্যা, থাইরয়েডের সমস্যা এগুলো কিছুই থাকবে না। যেমন আমরা স্যানিটারি লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। এক নম্বরে আমরা এক্সারসাইজ করব, দুই নম্বরে ভালো ঘুম, ডিপ্রেশন মুক্ত জীবনযাপন, মেন্টাল মেন্টাল ওয়েলনেস, মানসিক প্রশান্তির চর্চা করব।
তিন নম্বরে হচ্ছে আমাদের যদি হরমোন ইনব্যালেন্স হয়, আমরা হরমোন ইনব্যালেন্স, হরমোনের ব্যালেন্সটা সঠিক জায়গায় আনতে হবে। এই নিয়মগুলো যদি আমরা পালন করি তাহলে আমাদের এই যে মুখে বলি রেখা, দাগ এগুলো আর হবে না। তার সাথে আমরা ফাস্টিং করতে পারি। আমরা অনেকে দেখা যায় অনেক মা বোনেরা রূপচর্চা অনেক করি, আমরা প্রসাধনী অনেক ব্যবহার করি। দেখেন, আমি যদি আমার হরমোন ইনব্যালেন্স না করি এবং ডিপ্রেশন মুক্ত জীবনযাপন না করি, ভালো ঘুম যদি না যায়, এক্সারসাইজ যদি না করি, ভালো খাবার যদি না খাই, আমরা উপরে যদি যতই প্রসাধনী দিই আমাদের এই বলি রেখা, দাগ এগুলো ভালো হবে না। এজন্য আমাদের প্রথমে ভালো খাবার, এক্সারসাইজ, ঘুম, মেন্টাল ওয়েলনেস, মানসিক প্রশান্তির চর্চা করা, আর সাথে সাথে আমরা ন্যাচারাল সোর্সের মাঝে মাঝে ফাস্টিং করতে পারি। আর আমাদের এগুলা হয় আসলে পেট থেকে, আমাদের পেটের গুড ব্যাকটেরিয়াটাকে একটু ভালো করতে হবে, পেটের মাইক্রোবায়োমটারে ভালো করতে হবে। আমরা যদি পেটের মাইক্রোবায়োমটা ভালো করি তাহলে আমাদের যত রোগ হয় পেটে, মৃত্যু হয় কোলনে। আর কোলনটা যদি আমাদের লিকি গাট থাকে তাহলে আমাদের বলি রেখা জীবনও ভালো হয় না। আমরা উপরে যতই রূপচর্চা করি, যাই করি না কেন, কোলনটার জন্য একটু ফাস্টিং করতে হবে। আর প্রতিদিন সকালে ব্যায়াম, ভিটামিন ডি থ্রি লেভেল ঠিক, আর সকালবেলা আমরা একটু যদি হলুদ চা খাই, সাথে দুই চামচ organic extra virgin coconut oil mix করি, আর মাঝে মাঝে আমরা যদি খাবারের আগে পরে একটু আদা চা খাই, কার্বোহাইড্রেটটা একটু কম খাই, সবজিটা একটু যদি বেশি খাই, ভিটামিন ডি থ্রির লেভেলটা একটু ঠিক করি, কর্টিজল ব্যালেন্স, আমাদের রাতে আসে মেলাটিনা হরমোন, মেলাটিনা হরমোনের সঠিক ব্যবহার করি, কর্টিজল হরমোন আসে দিনের বেলা, এটার ব্যবহার সঠিকভাবে করি, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করি, আর মাঝে মাঝে ফাস্টিং করি। পেটে গুড ব্যাকটেরিয়া যদি কম থাকে আমরা গুড ব্যাকটেরিয়ার ইনব্যালেন্স করি, ব্যাড ব্যাকটেরিয়া যাতে না হয় সেদিকে একটু খেয়াল রাখি। এই কাজগুলো যদি করি আমাদের মুখে বলি রেখা, দাগ এগুলো আর ইনশাল্লাহ থাকবে না। আর সাথে সাথে আমরা দেখা যায় যদি হলুদ চার সাথে আমরা একটু গোলমরিচ আছে, গোলমরিচের গুঁড়া অল্প পরিমাণ দিই, তাহলে হলুদ চার কার্যকারিতাটা আরও একটু বাড়ে, তাহলে আমাদের মুখের বলি রেখার দাগ আরও দ্রুত কমবে। এবং প্রতিদিন দুই চামচ হলুদ চার সাথে প্রতিদিন দুই চামচ নারিকেল তেল খালি পেটে খাই, তাহলে আমাদের মুখে বলি রেখা কমবে। আর আমরা যতই রূপচর্চা করি, ভিতর যদি আপনার নষ্ট থাকে, আপনার হরমোন ইনব্যালেন্স থাকে, পিসিওসির সমস্যা থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, আপনি যতই রূপচর্চা করি না কেন আমাদের আর ওভার ওয়েট ওভার ওয়েট যদি থাকে তাহলে আমাদের এই বলি রেখা জীবনও ভালো হবে না। এজন্য আমি যে কথা বলছি, এক নম্বরে ভালো খাবার, ভালো ঘুম, এক্সারসাইজ, মানসিক প্রশান্তি, আর সাথে আমাদের বলি রেখা কমার জন্য অ্যাস্টাজেনথিন একটা ওষুধ আছে যেটা ন্যাচারাল সোর্সের, যে কোনো কোম্পানির একটা করে দুইবার এক থেকে দুই মাস যদি খাই তাহলে আমাদের এই বলি রেখাগুলো ইনশাল্লাহ থাকবে না। এজন্য আমাদের লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, মানসিক প্রশান্তি, ভিটামিন ডি থ্রি লেভেল ঠিক, গুড ব্যাকটেরিয়া নেওয়া, এবং আমরা টক দই দিয়ে খেতে পারি। হলুদটা হচ্ছে আমাদের মহা ওষুধ, হলুদটা স্কিনের জন্য খুবই ভালো একটা জিনিস। সাথে আমরা একটু গোলমরিচ যোগ করতে পারি আর একটু নারকেল তেল খেতে পারি। আর যাদের এইসব সমস্যা আছে তারা কার্বোহাইড্রেট খাবো, লাল চালের ভাত। এবং আরেকটা কাজ করতে পারি আমরা, সবজিটা ভেজিটেবলটা একটু বেশি খাবো, সামুদ্রিক মাছ একটু বেশি খাবো, কারণ সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে যেটা স্কিনের জন্য খুবই ভালো, খুবই ভালো, ব্রেনের জন্য ভালো, লিভারের জন্য ভালো। এই জন্য আমরা যদি এই নিয়মগুলো পালন করি ইনশাল্লাহ আমাদের থাইরয়েডের সমস্যা থাকবে না, পিসিওসির সমস্যা থাকবে না, ওভারওয়েট থাকবে না। আর ভেজিটেবলটা একটু বেশি খাবো, আর খাবার খাওয়ার এক ঘন্টা পরে পানি খাবো। আসলে প্রাকৃতিক থেকে আমরা আর পাঁচ ওয়াক্ত যারা আমরা মুসলমান তারা নামাজ পড়ব, আর অন্য অন্য ধর্মে যারা তার তার ধর্মীয় অনুশাসন মেনে চলবে। যদি এইভাবে চলি তাহলে ইনশাল্লাহ আমাদের এই মুখের বলি রেখা, দাগ, পিসিওসির সমস্যা, থাইরয়েডের সমস্যা এগুলো কিছুই থাকবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। আর আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের নতুন নতুন তথ্য দিতে সাহায্য করব। আর যদি পারেন যাদের বলি রেখা আছে তারা একটু রোজা থাকবেন, কার্বোহাইড্রেট কম খাবেন, আর চিনি টোটালে জীবন থেকে বন্ধ করে দিবেন। যাদের মুখে বলি রেখা দাগ আছে, থাইরয়েডের সমস্যা আছে, মিষ্টি জাতীয় খাবার টোটালে বন্ধ করে ন্যাচারাল সোর্সের যত ভালো খাবার এই খাবারগুলো খাবেন। ড্রাই ফ্রাই এগুলো খাওয়া যাবে না। আসলে বিস্তারিত কথা বলতে গেলে কথাগুলো অনেক বড় হয় ভিডিওটা, দয়া করে আপনারা আমার পাশে থাকবেন।
দেখেন আমি একটা ছোট্ট নদীর পাশে দাঁড়ানো, কত সুন্দর মনোরম পরিবেশ। আমি এই জায়গা থেকে যে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, সাথে একটা গ্রামের মেঠোপথ, কত সুন্দর পরিবেশ। এই মনোরম পরিবেশে মাঝে মাঝে একটু ঘুরতে আসবেন, যাতে মেন্টাল ওয়েলনেসটা ভালো থাকে আর সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর দুশ্চিন্তা হচ্ছে মানুষের সবচেয়ে বড় রোগ হওয়ার বড় কারণ। কত সুন্দর আপনাদেরকে নদীটা দেখাচ্ছি, ছোট্ট একটা নদী। আর আমার চ্যানেলটা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।